আবার।
এই দোকানটার নাম কি?
নিউ জয় পেপার মার্ট। এখানে সব এরকম দোকান। আমি ওই পেজগুলো কিনবো।
হ্যালো আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। গুড মর্নিং জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা ঝেড়ে নিয়েছি, আর বিছানাটা ঝাড়া হয়ে গেলে মনে হয় ঘরটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আর এখন দেখো প্রায় 8টা নাগাদ বেজে গেছে, আর ছেলের স্কুল আছে, তো ছেলেকে যাব স্কুলে দিতে। আর প্রচুর গরম, দেখো স্নান করা হয়ে গেছে, তাও দেখো ঘেমে যাচ্ছি কেমন, প্রচণ্ড গরম পড়েছে। আর আজকের দিনটা মানে কালকে স্কুল হলেই ছেলের ছুটি হয়ে যাবে, আজকে দিনটা হবে আর কালকে স্কুল হলেই ছেলের ছুটি হয়ে যাবে। তো বিকেলবেলা একটু বেরোবো, তো সেটাও শেয়ার করব তোমাদের সাথে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। ছেলে স্কুলে আছে এখন, তো দেখতে পাচ্ছ ওর বাবা গেছে ছেলেকে স্কুলে দিতে। আমি আর আজকে যাইনি, বাড়িতেই রয়েছি, রান্না বান্না করে নিই। তো চলো, সেটা আর শেয়ার করা হয়নি। আর এখন দেখো পুজোও করে নিয়েছি, তো চলো সেটা শেয়ার করি তোমাদের সাথে। তো ওই দেখো আমি পুজো করে নিয়েছি, তো সবে পুজো করে উঠলাম। আর এখন রান্না বসিয়ে নেব। ছেলেকে স্কুলে পাঠিয়ে পুজো করে নিলাম, তো তারপরে রান্নাটা করে নেব। দেখো 11টা 20 মতো বাজে, আর ছেলে 11টার সময় গেল স্কুল। আর এদিকে দেখো কুমড়ো দিয়ে আলু দিয়ে ছোলা দিয়ে তরকারি হবে, আমের চাটনি হবে। আর এদিকে লতি, কচুর লতি হয়েছে। আর এই যে ছেলের জন্য একটু ডাল সেদ্ধ হয়েছে। আর এদিকে দেখো ডিম দিয়ে কচুর লতি হয়েছে। তো এই দেখো ডিম দিয়ে কচুর লতিটা হয়েছে। তো শাশুড়ি মা এটা করেছে। লতিটা আমি ভালো রান্না করতে পারি না, মানে আমি কোনোদিন করিনি তো তাই জন্য এটা পারি না। তো শাশুড়ি মা করে রেখেছে লতিটা। তো বন্ধুরা, ছেলেকে স্কুল থেকে বাড়ি নিয়ে এসে একটু বেরিয়ে পড়ছি, কলেসটিট যাব খাতা কেনার জন্য।
বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম কলেজ স্ট্রিট যাব যাব। তো আজকে বর বাড়িতে আছে, তো ভাবলাম যাই আজকেই, ছেলের জন্য কিছু খাতা কেনার আছে। তো বর বললো একেবারে ওখান থেকেই কিনে নিয়ে আসি। তো আমিও ভাবলাম ওখান থেকে খাতা কোনো দিন কিনিনি, তো দেখি চলো। ননদ কেনে কলেজ স্ট্রিট দিয়ে খাতা, তো খাতাগুলো বেশ ভালোই হয়। তো চলো গিয়ে দেখি, তোমাদের সাথে শেয়ার করব কলেজ স্ট্রিটে কত বইয়ের দোকান আছে, সবটুকুই শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো। দুপুরবেলা বেরিয়ে পড়েছি দেখো। তো দেখো বন্ধুরা, কলেজ স্ট্রিটের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে ঠেলা গাড়িগুলো দেখো এখনও কিন্তু রয়েছে, এগুলো হচ্ছে পুরোনো দিনের গাড়ি, এখন প্রায় দেখাই যায় না, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো বন্ধুরা, এখানে কত খাতার দোকান, খাতা রয়েছে, আর এখান থেকে আমরা খাতা নিয়ে নেব। প্রায় কিলো দরে বিক্রি হচ্ছে। এখানে অনেক রকমের খাতা রয়েছে। তো আমার তো একদমই ছোট বাচ্চা, তাই জন্য আমি ছোট খাতাই নিয়েছি। আমার ছেলে যেগুলো লিখতে পারবে, মানে যেগুলো কেজির খাতা হয়, তো সেগুলোই নিয়েছি আমি। 1 কেজি নিয়ে নিয়েছি খাতা। তো দেখতে থাকো তোমরা। তোমরা এখান দিয়ে খাতা কিনতে পারো, পাইকারি খাতা এখানে বিক্রি হয়, এমনি লুজ খাতাও বিক্রি হয়, সব কিছুই এখানে, মানে পুরো খাতার দোকান দেখতেই পাচ্ছ। এখানে কোনো বই টই পাওয়া যাবে না। তো এই দোকানটা শুধু খাতারই দোকান। তো তোমরাও পারলে এই দোকান থেকে নিও। আর দেখো আমরা সন্ধ্যাবেলা কিছু খেয়ে নিলাম টিফিন। তো ভিডিওটা বেশ অনেক দিনের, তো কি খেয়েছিলাম সেটার ভিডিও করা হয়নি। তো দেখো খাওয়া হয়ে গেছে। তো তারপরে আমরা মানে বিল পেমেন্ট করার সময় মুহূর্তটা আমার ভিডিওটা করেছিলাম। তো কি খেয়েছি সেটা আর মনে পড়ছে না, আর ভিডিওটা করা হয়নি বলে এতটা মনে নেই। তো চলো সন্ধ্যাবেলা টিফিনটা করে নিয়েছি, এখন আমরা বাড়ি চলে যাব।
বন্ধুরা দেখতেই পারলে তোমরা খাতা কিনে নিলাম। তো স্কুলের খাতা আমার রয়েছে, তো বাড়িতে ইউজ করার জন্য আমি খাতা নিয়ে নিলাম। তো 1 কেজি মতো খাতা নিয়েছি। তো 1 কেজি খাতাতে আমার 6টা খাতা ধরেছে। তো আমি সব দুটো দুটো করে নিয়ে নিয়েছি, 6টা খাতা হয়েছে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর কলকাতার কিছু রাস্তাঘাট তোমাদের সাথে শেয়ার করলাম, সেটা তো দেখতেই পেলে। তো দেখো এখন প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, মা কালীর মন্দিরে এসেছি বাগুইআটিতে। তো এখানে মন্দিরে ছেলেকে বললাম প্রণাম করতে, আর ছেলে একটু ঘন্টাও বাজিয়ে নিল। তো দেখো মায়ের মন্দিরটা কতটা সুন্দর, তা না শেয়ার করে তোমাদের সাথে পারলাম না। তো এই মন্দিরে আমরা অনেকবারই গেছি। হ্যাঁ, তো দেখো কতটা সুন্দর মন্দিরটা, আর ছেলে একটু ঘন্টা বাজাচ্ছে দেখো। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। টাটা, সবাই ভালো থেকো।